বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন করে মনের ঘরে রাখবো ধরে শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জানো তার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জানো তার মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয়ে রুখলে বাধা আনতে আসার বিজয় গাথা বীরের বেশে ছুটলে তুমি সামনে অবিরাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলব না তো চব্বিশের এই সফল আন্দোলন কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলব না তো চব্বিশের এই সফল আন্দোলন মুক্তি কামিশনার ছেলে তোমার রে রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম